রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অনেক ফজিলত আর বরকতের কথা আমরা হাদিসে মোবারকা থেকে প্রায় সময় শ্রবণ করি। আজকেও একটি হাদিসে মোবারকা শুনি। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যখন কোনো কিছু ভুলে যাও তবে আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, ইনশাআল্লাহ স্মরণে এসে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আরও একবার উপস্থিত হয়েছি জান্নাত লাভের উপায় এই অনুষ্ঠান নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। অন্যান্য অনুষ্ঠানের মতো আজকেও আমাদের সাথে মোবালিগে দাওয়াতে ইসলামী আরমান আত্তারী ভাই আমাদের সাথে আছেন। আলহামদুলিল্লাহ আমরা আজকেও একটি বিষয় নিয়েছি আলোচনা করার জন্য, নেকির দাওয়াত দেওয়ার জন্য, আর যে আমলের মাধ্যমে জান্নাত লাভের এক মাধ্যম হয়ে যায়, জান্নাত লাভের উপায় পাওয়া যায়, এমন একটি আমল, এমন একটি কাজ নিয়ে আমরা কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। এর আগে একটি হাদিসে মোবারকা আপনাদের সাথে শেয়ার করছি। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়াদার ব্যক্তির মধ্যে ছয়টি লক্ষণ পাওয়া যায়। দুনিয়াদার ব্যক্তির মধ্যে ছয়টি লক্ষণ পাওয়া যায়। এর মধ্যে একটি লক্ষণ হলো সে সৃষ্টির দোষ ত্রুটি খুঁজবে, অর্থাৎ সৃষ্টির দোষ খুঁজবে। আর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এই অভ্যাস যার মধ্যে থাকবে সে কখনো জান্নাতে যেতে পারবে না। আর আজকের অনুষ্ঠানেও আমরা বিষয় রেখেছি দর্শক শ্রোতা, মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি গোপন রাখা। আমরা শুনবো এর ফজিলাত কি রয়েছে, এর সওয়াব কি রয়েছে, নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে কি ইরশাদে কারিমা করেছেন হাদিসে মোবারকার মধ্যে, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে কি ইরশাদ করেছেন মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি গোপন করার ব্যাপারে। শুরুতেই আরমান ভাই থেকে আমরা মাদানী ফুল শুনি। আরমান ভাই, দোষ ত্রুটি গোপন রাখারও ফজিলত আছে, আর দোষ ত্রুটি বয়ান করারও আযাব রয়েছে, শাস্তি রয়েছে। শুরুতেই যদি দোষ ত্রুটি গোপন রাখার সওয়াবের ব্যাপারে কিছু হাদিসে মোবারক আমাদেরকে শোনাতেন।
মাশাআল্লাহ জাকির ভাই, অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ আজ্জা চমৎকার বিষয় নিয়েছেন, মানুষের দোষ ত্রুটি গোপন করা।
জি
বাস্তবিকই আজকে আমাদের সমাজের মধ্যে দেখা যায় অনেক এমন কাজ মানুষ করে বসে, সেটা গুনাহ, কিন্তু সে ভাবছে না কি আমি এটা গুনাহ করে বসেছি।
যেমন মানুষের দোষ ত্রুটি গোপন করা, কারণ আমি দোষ দেখলাম, গোপন না করে প্রকাশ করে দিলাম, এই যে প্রকাশ করা যে ঠিক নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
জি,
সে যদি জেনে নিত কি দোষ ত্রুটি গোপন করার কি ফজিলত রয়েছে, আর কেউ যদি প্রকাশ করে দেয় এর কি আযাব রয়েছে, তাহলে সে কখনো মানুষের দোষ ত্রুটিগুলো প্রকাশ করতো না।
করতো না।
হাদিসে পাকের মধ্যে রয়েছে, হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আপনার আমার নবী সরওয়ারে কায়নাত শাহে মওজুদাত সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুনিয়াতে কারো দোষ ত্রুটি গোপন রাখবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দোষ ত্রুটিগুলো গোপন রাখবেন।
রাদিয়াল্লাহু তাআলা সাল্লাল্লাহু আলাইহি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখুন, আমি সামান্য কারো কিছু দোষ ত্রুটি দেখলাম, আমি সেটা গোপন করে দিলাম, ঠিক আছে, কি দরকার, আমার মুসলমান ভাই আছে, আমি যদি প্রকাশ করে দিই সে অপমানিত হবে, লজ্জিত হবে, সে সমাজে কাউকে মুখ দেখাতে পারবে না, আচ্ছা থাক আমি গোপনে রাখি, কি দরকার আছে মুসলমানের সম্মানকে নষ্ট করা।
হুম হুম গোপন করে দিলাম আমার মুসলমান ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ।
কেউ যদি এতটুকু ভেবে যদি কারো দোষগুলোকে লুকিয়ে রাখে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ এই আমলে খুশি হয়ে কিয়ামতের দিনে তার দোষ ত্রুটিগুলো মানুষের মাঝে প্রকাশ করবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, সেটা কোন দিন প্রকাশ করবে না?
আল্লাহ
আল্লাহু আকবার, যেদিন পুঙ্খানুপুঙ্খানু আল্লাহ তাআলা হিসাব নেবে, যেদিন প্রত্যেকটি নিঃশ্বাসের হিসাব নেওয়া হবে, যেদিন মিজানের পাল্লায় মানুষের আমল ওজন করা হবে, সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে, আল্লাহ রহমান আল্লাহ রহিম সেদিন সেই বান্দার গুনাহগুলোকে গোপন রাখবে যাতে অন্যান্য কেউ জানতে না পারে।
হিসাব নিবে। রাইট। আল্লাহ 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 আল্লাহ।
কিন্তু জানি না শয়তানি ওয়াসওয়াসাতে পড়ে আমরা টার্গেটে থাকি, একটু তো মিস্টেক করবে, আচ্ছা এটা কাজ করেছে বলি, তাকে অপমানিত করি, তাকে লাঞ্ছিত করি, সমাজ থেকে তাকে বিতাড়িত করি।
বলি আহা।
কি হয়েছেটা কি? আমি যাব না, আমাকে মরতে হবে না, আমাকে অন্ধকার কবরে যেতে হবে না, মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিতে হবে না, আমি কতটুকু নেক আমল করতে পেরেছি? আমার আমল নামা তো পরিপূর্ণ গুনাহ দ্বারা পরিপূর্ণ রয়েছে, নেকির সেখানে কোনো খোঁজ নেই, নেকি বলতে সেখানে কিছু নেই।
নেই।
আর এই গুনাহপূর্ণ দেহ নিয়ে, চেহারা নিয়ে আমি রব্বে করিম আজ্জা ওয়াজালের দরবারে আমি কিভাবে দণ্ডমান হব?
ওহো,
মানুষ যখন কারো জাকির ভাই দোষ ত্রুটি দেখে তখন সে জজ হয়ে যায়,
বিচারক হয়ে যায়।
বিচারক হয়ে যায়।
আহা,
আর যখন নিজের দোষ ত্রুটি প্রকাশ পায় তখন সে ওকিল হয়ে যায়।
প্রকাশ পায়। আহা।
এটা কেমন কথা হলো ভাই? আমার যেভাবে আমি পছন্দ করি না কি আমার কোনো দোষ ত্রুটি মানুষ জানতে পারুক, তো ঠিক সেরূপভাবে কারো মিস্টেক হয়ে গেছে, কারো ভুল হয়ে গেছে, তো তারকে তো সেভ করা দরকার, তাকে অপমানিত করা এটা আল্লাহ তাআলা আমাকে অথরিটি দেয়নি।
দেয়নি,
এখানে আরেকটি কথা আছে জাকির ভাই, আল্লাহ তাআলা যখন স্বয়ং তার দোষ ত্রুটিগুলো গোপন রেখেছে, তো আমি কে হই ওই প্রকাশ করার, ওই ব্যক্তির অপমান করা, তাকে বাজারের মধ্যে নামিয়ে দেওয়া, এমন করা ঠিক নয়।
গোপন রেখেছে, প্রকাশ করার। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আর আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে সুসংবাদ শুনিয়েছেন, শুনে নাও, তুমি যদি কারো দুনিয়াতে দোষ ত্রুটিগুলো গোপন রাখবে, আল্লাহ করিম কিয়ামতের দিনে তোমার দোষ ত্রুটিগুলো গোপনে রাখবে, কারো কাছে প্রকাশ করবে না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ, প্রকাশ করবে না। আমরা কিন্তু সবসময় দোয়াও করি এটা, আল্লাহ কিয়ামতের দিন আমার আমলনামাকে ডান হাতে দিও, যাতে করে আমার আমলনামা ডান হাতে আসলেই তো আমি বুঝবো কি হ্যাঁ আমার আমলনামা ভালো আছে, ডান হাতে দেওয়া হয়েছে, বাম হাতে যেন আমলনামা দেওয়া না হয়।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আর কিয়ামতের ময়দানে তো সবাই ভয় থাকবে যখন আমলনামা পড়তে বলা হবে, পাঠ করো তোমার আমলনামা, তুমি পড়তে চাইবে না, কিন্তু সবার সামনে ওপেন করে দেওয়া হবে, তুমি না পড়লে কি হবে, তোমার হাত, তোমার মুখ, তোমার চোখ তোমার আমলনামার সাক্ষ্য দিতে থাকবে।
আল্লাহ আল্লাহ।
আমরা যদি এটা চিন্তা করি তবে ভয়, আল্লাহ তাআলার ভয়, কিয়ামতের ভয় হলেও আমরা মানুষের দোষ ত্রুটিগুলোকে গোপন রাখার চেষ্টা করব। আবার একটা ইয়ে আছে যে হাদিসটা আমি বললাম কি দুনিয়াদার ব্যক্তির মধ্যে একটা অভ্যাস থাকবে মানুষের সৃষ্টির দোষ ত্রুটি খুঁজে বেড়ানো, এটাও কিন্তু মানুষের মধ্যে পাওয়া যায়। আরমান ভাই, কারো দোষ পাওয়া যায় না, কেউ দোষ করে না, শুধু শুধু তার পিছনে লেগে থাকে, তার থেকে দোষ। যদি আমরা পারিবারিক ভাবেও দেখি, এক ভাই আর এক ভাইয়ের দোষ খোঁজা শুরু করে দেয়, শাশুড়ি বউয়ের দোষ খোঁজা শুরু করে দেয়, বউ ননদের দোষ খোঁজা শুরু করে দেয়, কিভাবে তাকে ছোট করা যায়, কিভাবে তাকে অপমান করা যায়, কিভাবে তাকে হেনস্থ করা যায়, কিভাবে তার সম্মান নষ্ট করা যায়, দোষ খুঁজে খুঁজে মানুষ, যেখানে বলা হয়েছে দোষ দেখলেও গোপন করার ব্যাপারে, সেখানে আমরা দোষ না থাকলেও দোষকে খুঁজে খুঁজে তারপরে বের করে মানুষের কাছে বলার চেষ্টা করি।
এখানে না জাকির ভাই, আমি যদি কাউকে সম্মান দিব,
জি
যেভাবে আপনি কথা তুলে ধরলেন, কি ঘরের মধ্যেও দেখা যায় একের অপরের দোষ ত্রুটিগুলো খুঁজতে আরম্ভ করে।
জি হুম
তো আমার মনে করেন ভাবি আছে, ননদ আছে, ননদ যদি নিজের ভাবির সম্মান করে এবং তাকে সম্মান দেয়, তো আল্লাহ তাআলা তাকে সম্মান দান করবে।
জি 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 সুবহানাল্লাহ।
তো শাশুড়ি যদি তার বউয়ের সম্মান করে এবং তার মান রাখে, তো আল্লাহ তাআলা তার মান কিয়ামতের দিনে রাখবে। তো এটা আমাকে বুঝে নিতে হবে, আমি যদি কাউকে সম্মান দিব তো আমার সম্মান কম হবে না, বরং আল্লাহ তাআলা আমার সম্মানকে বাড়িয়ে দিবে।
আল্লাহ, বুঝে নিতে হবে। বাড়িয়ে দিবে,
আর শয়তান তো চায় কি ঘরের মধ্যে এভাবে কলহ দ্বন্দ্ব যাতে লেগেই থাকে, ওয়াসওয়াসা দেয়, তুমিও দেখো দেখো দেখছো কিভাবে সে মিস্টেক করেছে, আসুক তোমার ছেলে আসুক তো তুমি বলে দিও।
লেগে থাকে।
তো এইভাবে করে শয়তান ওয়াসওয়াসা দেয় ঘরের মধ্যে কলহ দ্বন্দ্ব লাগিয়ে দিতে। তো যখনই এমন ওয়াসওয়াসা আসে, খেয়াল আসে, তো বুঝে নিতে হবে এটা শয়তানের পক্ষ থেকে।
রাইট,
কেননা দোষ ত্রুটি গোপন করা আল্লাহ তাআলার পছন্দনীয় রয়েছে, আর আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিনে প্রতিদান দান করবে।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনি এই কথা বলেছেন জাকির ভাই, আমলনামা বাম হাতে দেওয়া হবে। আমরা মনে করি সচরাচর বাম হাতে দেওয়া হবে, না, এই বাম হাতে দেওয়ার যে ভয়ঙ্কর যে আযাব রয়েছে, কিভাবে আল্লাহ তাআলা দিবে?
ওহো, হ্যাঁ,
যারা নেক হবে, সৎ হবে, পরহেজগার হবে, বিনয় প্রকাশ করবে আল্লাহ তাআলার জন্য, মানুষকে কষ্ট দিবে না, মানুষকে ভালোবাসবে, মানুষের দুঃখে কষ্টে তার পাশে এসে দাঁড়াবে, আল্লাহ তাআলা তার ডান হাতে আমলনামা দিবে।
হুম, দাঁড়াবে। সুবহানাল্লাহ।
তখন সমস্ত মানুষ দেখে নেবে কি এ ব্যক্তি কামিয়াব হয়ে গেছে।
হুম, কামিয়াব হয়ে গেছে।
আর যাকে বাম হাতে আমলনামা দেওয়া হবে, তো তার বাম হাতকে তার বুক থেকে বের করে পিঠে বের করে দেওয়া হবে, এরপরে তাকে আমলনামা দেওয়া হবে।
ওহো, দেওয়া হবে।
ভয় করা উচিত।
রাইট।
শেখ তরিকত আমির আহলে সুন্নাত বলেছেন এবং হাজী ইমরান আত্তারি দামাত বরকাতুহুল আলিয়াও বলেছেন কি একটা গ্লাসে পানি আছে, তো অর্ধ গ্লাস পানি আছে, তো এ কথা বলা যাবে না কি অর্ধ গ্লাস খালি আছে, বলতে হবে অর্ধ গ্লাস ভর্তি আছে।
হুম, খালি আছে, ভর্তি আছে।
তো আমাদের মাঝে কোনো মানুষ যদি আসে, তো তার মধ্যে যদি কিছু ত্রুটি থাকে, তো দেখতে হবে ভালোগুলো, কি এর মধ্যে একটা তো ত্রুটি আছে, কিন্তু 99% অনেকগুলো তো ভালো খুবিগুলো আছে।
আহা, ভালো আছে। রাইট।
আমরা মাছি না হই, মৌমাছি হই।
হুম, Right right.
মাছি যে আছে না, ভিন ভিন করতে করতে ও ময়লাতে গিয়ে বসে, তার কাজ সব সময় ময়লাতে বসা। কিন্তু মৌমাছি সুবহানাল্লাহ সব সময় ফুলে বসে, সেখান থেকে ঘ্রাণ নেয়, ভালো কিছু সংগ্রহ করে, এরপর সে মৌচাকে নিয়ে যায়।
মৌমাছি, সুবহানাল্লাহ। রাইট, ভালো কিছু সংগ্রহ করে। সুবহানাল্লাহ, সুবহান। হুম,
সুবহানাল্লাহ। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যাতে মাছি না হই, মৌমাছি হই।
মৌমাছি হতে যেন পারি আমরা। একটা কথা আছে না কি, নিজের দোষের শেষ নেই, আমার দোষের শেষ নেই, কিন্তু আমি কি করি, আমার দোষে ভরা পাথরটা দিয়ে অন্যের দোষগুলো পরিমাপ করি।
জি, আল্লাহ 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 আল্লাহ,
আমার দোষের শেষ নেই, কিন্তু আমার দোষওয়ালা পাথরটা দিয়ে অন্যের দোষকে আমরা পরিমাপ করতে শিখি। আসলে আরমান ভাই, বনি ইসরায়েলের জমানার একটি ঘটনা কি আসলে মানুষের দৃষ্টিভঙ্গি কেমন থাকে, দোষগুলো চোখে পড়ে না এমন ব্যক্তিদের যদি চরিত্র বা এমন ব্যক্তিদের জীবনী আমরা অধ্যয়ন করি তখন দেখা যাবে বনি ইসরায়েলের জমানা একজন নবী তার হাওয়ারি নিয়ে তার উম্মতকে নিয়ে কোথাও যাচ্ছিল।
জি জি,
তো দেখে রাস্তার পাশে একটা কুকুর মরে পড়ে আছে। তো তার সাথে যারা ছিল তারা বলতে লাগলো, দেখো দেখো কুকুরটা মরে পচে রাস্তার পাশে পড়ে আছে, কি গন্ধ ছড়াচ্ছে। আর বনি ইসরায়েলের জমানার ওই নবী তার চিন্তাধারা কেমন ভিন্ন ছিল। সে বলল, দেখো কুকুরটার দাঁতগুলো কি সাদা, একেবারে রোদের আলোতে চকচক করছে।
দুই ধরনের কথা এখানে, একজন থেকে ভালো কিছু শোনা গেল, আর একজন থেকে খারাপ কিছু শোনা গেল। মদ পরে গেছে, মরে গেছে, দুর্গন্ধ ছড়িয়ে গেছে। আর বনি ইসরায়েলের নবী কি বললেন? দাঁতগুলো কত সুন্দর চকচক করছে। তো যখন চিন্তাধারা আমাদের চেঞ্জ হয়ে যাবে, আমির আহলে সুন্নাত কি বলে কি একজন মানুষের দোষ না দেখে তার 99টা ওজোর দেখা উচিত। একজন মানুষের অপরাধ আমরা দেখছি, অপরাধটা না দেখে 99টা ওজোর দেখি, সমস্যা দেখি, কি কারণে হয়েছে এটা দেখি, কারণটা খুঁজি, কিন্তু দোষটা যেন আমরা না ধরি। আরও একটা বিষয় আরমান ভাই, দোষ ত্রুটি গোপনের ব্যাপার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মুবারাকাও যদি আমাদেরকে শোনাতেন, হয়তো আমাদের আরও উৎসাহ বাড়বে যাতে মুসলমানের দোষ আমরা গোপন রাখি।
সুবহানাল্লাহ। বাস্তবিক এই চমৎকার একটি আমল আছে, সে ব্যক্তি কত সুন্দর হবে যে মানুষকে ভালোবাসবে, আর ভালোবাসার কারণেই তার দোষ ত্রুটিগুলো গোপনে রাখবে, যদি কিছু প্রকাশ পেল সে ক্ষমা করে দিল।
ক্ষমা করে দেব, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। এটা আল্লাহ তাআলার বিশেষ একটি দয়া আছে, বিশেষ একটি দয়া আছে।
রাইট।
হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় সাহাবী ছিলেন আর খুব সুন্দর সাহাবী ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করেছেন এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের জন্য দোয়া করেছেন।
সুবহানাল্লাহ। দোয়া করেছে
তিনি বর্ণনা করেন কি রাসূল আরবি মক্কি মদিনা সুলতান সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মুসলমানের দুনিয়াবি কোনো সমস্যা সমাধান করে দেবে,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহা, সুবহানাল্লাহ, বড় হোক,
সেটা ছোট্ট হোক বা বড় হোক, তো আল্লাহ তাআলা তার কিয়ামতের দিনের সমস্যা বলি থেকে আল্লাহ একটি সমস্যা দূর করে দিবেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, যে ব্যক্তি দুনিয়ায় কারো প্রতি সুযোগ সৃষ্টি করে দিবে, সুযোগ করে দিবে, তাকে পথ করে দিবে, রাস্তা করে দিবে, তো আল্লাহ তাআলা তার জন্য দুনিয়া ও আখিরাতে সুযোগ সৃষ্টি করে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, যে ব্যক্তি দুনিয়ায় কারো দোষ ত্রুটি গোপন রাখবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তার দোষ ত্রুটিগুলো গোপন রাখবে।
গোপন রাখবে, আল্লাহ আল্লাহ আল্লাহ,
এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো বান্দাকে সাহায্য করবে, আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দেখুন, এখানে সাহায্য করার ব্যাপারে এসেছে, দোষ ত্রুটিগুলো গোপন করার ব্যাপারে এখানে হাদিসে কারিমাতে এসেছে, এবং সমস্যা বলি সমাধান করার ব্যাপারেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ শুনিয়েছে।
সুবহানাল্লাহ,
এখানে সমস্যা কেউ পড়ে রয়েছে, আমি জানি সে ক্ষুধার্ত আছে, আমি জানি তাকে 100 টাকার প্রয়োজন আছে, আমি জানি সে অসুস্থ আছে, আমি জানি সে পড়ে গেছে বা সে এখন পড়ে যাবে বা সে বেশি দিন চলতে পারবে না, তার প্রবলেম হয়ে যাবে, আমি জানি, কিন্তু আমরা সুযোগ খুঁজি সে কখন প্রবলেমে পড়বে, সে কখন বিপদে পড়বে, সে কখন অভাবে পড়বে, এগুলো আমরা সবসময় মানে অনেকে সুযোগ খুঁজে।
আহা,
দেখুন, এরকম কিন্তু করা ঠিক নয়। আল্লাহ তাআলা সবার উপরে রহমতের বৃষ্টি অবতীর্ণ করে। আমি মানুষ আছি, আমি যে সব সময় ঠিক থাকবো এটার কোনো গ্যারান্টি নেই।
এমনটা নয়। জি,
আজ আমি ভালো আছি, কালকে আমি অসুস্থ হয়ে যেতে পারি।
অসুস্থ হয়ে যেতে পারে,
আজ আমার স্বচ্ছ বিজনেস চলছে, কালকে ফ্লপ হয়ে যেতে পারে। কিন্তু কারো ব্যাপারে এমন ধারণা করা কিন্তু ঠিক হবে না। হ্যাঁ, কেউ যদি এমনটি অবস্থায় পড়ে গেছে, এমন অবস্থায় পড়ে গেছে, তা উচিত হবে সঙ্গে সঙ্গে তার পাশে এসে দাঁড়ানো।
পড়ে গেছে,
যেমন জিয়াউদ্দিন মাদানী রহমতুল্লাহি তাআলা বলেছেন কি হুজুর আপনি তুর্কিদের আমলে মদিনা তৈবাতে এসেছেন, তো সে সময়কার অবস্থা কেমন ছিল?
দাঁড়ানো, রাইট। আহা, সুবহানাল্লাহ, এসেছেন।
তিনি বললেন, এক কাপড়ের ব্যবসায়ী ছিল, তো সে ভালো সেদিন দোকানদারি করলো, ভালো তার বেচা কিনা হলো, এক বড় সেট আসলো, মহাজন আসলো, বড় লোক আসলো, ধনী ব্যক্তি, বলে আমাকে এত কাপড়ের প্রয়োজন আছে, আমি এগুলো দান সদকা করব। তো তিনি বললেন কি আজ আমার ভালো বিক্রি হয়েছে ভাই, পাশের দোকান থেকে নিয়ে নেন, আজ তার ভালো বিক্রি হয়নি।
আচ্ছা,
আচ্ছা, এমনটি কি মন মানসিকতা আমাদের সৃষ্টি হতে পারে না?
হয়নি
শুধু হাল মিম মজিদ, হাল মিম মজিদ, হাল মিম মজিদ, আরো আরো আরো, ও ভাই আরো আরো কত কি করব?
কতদিন আর, আহা
কাফনের কাপড়ে জাকির ভাই কি পকেট হয়?
না,
হ্যাঁ, কি আমি কাফনের কাপড়ের সবগুলো নিয়ে যাব, পকেটে নিয়ে যাব?
নিয়ে যাব এমনটা তো সম্ভবই নয়,
তো আমাকে নিজের ভাইয়ের দিকেও তাকাতে হবে, তার সমস্যার সমাধান করে দিতে হবে।
তাকাতে হবে।
আরে যদি আমি সামান্য কোনো ভাইয়ের সমস্যার সমাধান করে দিলাম, আল্লাহ বড় সমস্যাগুলো কিয়ামতের দিনে আমার সমাধান করে দিবে, আল্লাহ তাআলা সেই সমস্যাগুলো দূর করে দিবে।
আহা, সমাধান করে দিবে।
তো জ্ঞানী এবং বুদ্ধিমান সেই ব্যক্তি আছে যে মানুষের খিদমত করে, মানুষের পাশে দাঁড়ায়, আর মানুষের ভালো দিকটা দেখে আর ভালো চিন্তা করে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, রাইট রাইট রাইট। দেখ মাশাআল্লাহ। কেবলা শাইখে তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া মুসলমানের দোষ ত্রুটি গোপন করার ব্যাপারে অনেক উৎসাহ প্রদান করেন, অনেক মাদানী ফুল আমাদেরকে দেন যাতে করে মুসলমানের দোষ ত্রুটি আমরা গোপন রাখি। মোবাল্লিকদের জন্য, সাধারণ ইসলামী ভাইদের জন্য নেক আমল রিসালার মধ্যেও এ বিষয়ে আমিরুল সুন্নাত প্রশ্ন দিয়েছেন কি মুসলমানের দোষ ত্রুটি দেখার পরে আপনি গোপন রেখেছেন নাকি অন্য অন্য মানুষকে বলার চেষ্টা করেছেন? যদি বলার চেষ্টা করি আমরা, তো আমরা যেন এই অভ্যাস থেকে ফিরে আসি, গোপন রাখার চেষ্টা করি। আর আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া অপরের দোষ ত্রুটি দেখার পরে আমাদের করণীয় কি এ ব্যাপারেও মাদানী ফুল দিয়েছেন। আরমান ভাই, যখনই আমরা কারো ভুল দেখি, দোষ দেখি, তো আমির আহলে সুন্নাত বলেন আপনি তাকে লিখিতভাবে বুঝান, আপনি তাকে একটা চিঠি দেন, একটা লিখেন বা মেসেজ করেন, আমি দেখলাম আপনি এই কাজটা করছেন বা এই দোষটা বা এই ভুলটা আপনার দ্বারা হয়েছে, তো আমার মনে হয় এটা এভাবে না হয়, এভাবে করলে ভালো হয়।
জি
আমির আহলে সুন্নাত আরও বলেন যদি সম্ভব হয় তো ফেস টু ফেস একাকী তাকে নিয়ে বসে যান, বসে তার থেকে শেয়ার করেন, তার থেকে জিজ্ঞাসা করেন, বলে আমি দেখলাম আপনার থেকে এই দোষটা প্রকাশ পেয়েছে, আপনি কারো গীবত করছেন বা আপনি কারো হক নষ্ট করছেন বা আপনি নামাজ আদায় করেননি। যদি এমন কারো দোষ সামনে চলে আসে তো অপর ব্যক্তিকে না বলে তার দোষটা মানুষকে বলে বলে না বেড়ানো, তো কমপক্ষে তাকে আমরা সংশোধন করার চেষ্টা করি, তাকে একাকী নিয়ে বসি, এটা কেন হয়েছে, কি জন্য করছেন আপনি, তো সে নিজে থেকে বলে দিবে, না হয়তো তওবা করে নেবে, সে নিজের ভুল থেকে বেরিয়ে আসবে। আজ আমরা কি করি, কারো দোষ দেখলে একে তো গোপন করি না, দ্বিতীয়ত সেটা মানুষকে বলে বলে বেড়াই, দোষ না থাকলেও বাড়িয়ে বলি, যা হয়েছে তার চেয়ে বেশি বলার চেষ্টা করি, একে তো গীবতের ভাগিদার হচ্ছি, অংশীদার হচ্ছি, দ্বিতীয়ত ওই ব্যক্তির সম্মান আমরা নষ্ট করছি। তো এমনটা করা তো আরমান ভাই কখনোই ঠিক না। আচ্ছা, এখানে আরও কিছু কথা উঠে আসে যখন দোষ ত্রুটি গোপনের ব্যাপারে। আজকাল মানুষ ওলামা একরামের দোষ বয়ান করছে, আজকাল মানুষ সম্মানিত মানুষের দোষ বয়ান করছে, আজকাল মানুষ কারো দোষ দেখলো, কারো একটু ভুল দেখলো, তো বা সোশ্যাল মিডিয়াতে সে পোস্ট করা শুরু করে দিল, হ্যাঁ এভাবে এভাবে এভাবে।
আহা আল্লাহ আল্লাহ আল্লাহ।
তো ওলামা একরামের দোষ বয়ান করা এর ব্যাপারেও আলা হযরত লিখেছেন, এরপরে সম্মানিত মানুষের দোষ বয়ান করা এ ব্যাপারও এসেছে কিতাবের মধ্যে, এরপরে নিজের মুসলমান ভাইয়ের দোষ বয়ান করা এরও ক্ষতির ব্যাপারে কিতাবের মধ্যে এসেছে। তো আমরা দোষ বয়ান না করি, দোষ কারোর সামনে প্রকাশ না করি, আমরা গোপন করার চেষ্টা করি, যেভাবে গোপন করা
এখানে জাকির ভাই দেখুন, আমরা মানুষ, আমরা ফেরেশতা না, ভুল হয়ে যেতেই পারে, শয়তানি ওয়াসওয়াসাতে পড়ে ভুল হয়ে যেতেই পারে।
হয়ে যেতেই পারে।
তো পাশে কেউ একটা ছবি নিয়ে নিল, কোনো ধরনের ছবি নিয়ে নিল, আর নিয়ে কি করলো, সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিল। দেওয়ার পরে পুরো দুনিয়াকে সে দেখিয়ে দিল, তাকে লজ্জিত করলো, তাকে অপমানিত করলো। অথচ আমার রব আজ্জা ওয়াজাল ইরশাদ করেন, আমার বান্দা যদি গুনাহ করে পুরা দুনিয়া ভরে দেয়, আসমান ভরে দেয় গুনাহ করে, এরপরে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে সে বান্দা যদি আমার কাছে তওবা করে, কান্না করে, ক্ষমা চায়, তো আমি আল্লাহ তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেব।
আহা, আল্লাহ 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 আল্লাহ,
ক্ষমাকারী আল্লাহ, দোষ ত্রুটি গোপন করে আল্লাহ। কিন্তু আমি একজনের ছবি নিলাম আর নিয়ে সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিলাম, তাকে অপমান করলাম, যত মানুষ দেখলো, এর হিসেবকে আমি দিতে পারবো?
না,
আমাকে কে দিয়েছে তা অথরিটি কি কারো দোষ ত্রুটি এভাবে মানুষের মাঝে বাজারের মধ্যে এভাবে আম করে দেওয়া? না না, এটা কেমন জাকির ভাই, আমি বুঝি না কি মানুষের মাইন্ডে কি চলছে।
আহা।
একটু আমি নিজেকে তাকাই।
ওই হাদিসে মোবারকা আছে না আরমান ভাই, এই হাদিসটাও স্মরণ করিয়ে দিতে চাই দর্শককে।
জি,
নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি, কোনো মানুষ যখন কোনো মুসলমানের দোষ, তার যে দোষ আছে এই দোষটাকে সর্বসাধারণের সামনে উপস্থাপনা করে বা কারো দোষ সে বলে বলে বেড়ায়, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তিকে ততক্ষণ পর্যন্ত মৃত্যু দিবে না যতক্ষণ ওই দোষটা, ওই ভুলটা তার থেকে না হবে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এখন যদি আমরা কারো মিথ্যা বলার অভ্যাস তাকে না বুঝিয়ে আমরা তার ব্যাপারে মানুষকে বলে দিলাম, সে কিন্তু মিথ্যুক, সে বলে মিথ্যা বলে, আগে তো তাকে বুঝাই। তো আমরা এই কাজটা না করে মানুষকে আগে বলি। তো এই হাদিসে মোবারকার মধ্যে এসেছে, যতক্ষণ আমি মিথ্যুক বলে সাব্যস্ত না হব ততক্ষণ আমার মৃত্যু হবে না। অন্যান্য দোষের ব্যাপারও এগুলাই আছে। তো আমরা নিজের ব্যাপারে একটু খেয়াল রাখি, যদি আমার সম্মান নিয়ে কেউ এমন করে, আমিও তো, আমার তো দোষ আছে, আমার তো ভুল আছে, এমন না কি আমি ভুলের ঊর্ধ্বে, এমনটা তো নয়, আমারও ভুল হয়, দোষ হয়। আমারটা যদি কেউ ওপেন করে দেয়, প্রকাশ করে দেয়, তখন আমার সম্মান কোথায় যাবে, তখন আমার ইজ্জত কোথায় যাবে? নিজের ব্যাপারে একবার ভাবা দরকার, আমি যে অপর ব্যক্তির ব্যাপারে বলছি এভাবে করে, আমার কি অবস্থা, আমি কেমন, আমি কেমন লোক, আমি নিজেই ভালো জানি। তো আমার ব্যাপারে আমার চিন্তা করা দরকার, তার চেয়ে তো আমার মধ্যে দোষ বেশি।
জাকির ভাই, এ বিষয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুসংবাদ শুনিয়েছেন।
সুবহানাল্লাহ।
চমৎকার একটি হাদিসে কারিমা রয়েছে। বাস্তবিকই যদি আমরা এই হাদিসে কারিমা শুনি তো আমাদের অন্তর ইনশাআল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ তাআলা ওই সকল লোকদের জন্য পুরস্কার রেখেছে, ইনাম রেখেছে, যেটা আমরা শুনেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ওই উম্মতির জন্য কি সুসংবাদ শুনিয়েছেন, যারা মানুষের দোষ ত্রুটিগুলো গোপন রাখে। হযরত সাইয়্যিদুনা দুখাইন আবুল হাইসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হযরত সাইয়্যিদুনা উকবা বিন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, আমার কয়েকজন প্রতিবেশী মদ পান করে, তো তাই আমি তাদেরকে ধরে নিয়ে যাওয়ার জন্য সিপাহী আনতে যাচ্ছি, যাতে সিপাহী এদেরকে ধরে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম
তখন সাহাবী রসুল যাকে বলা হচ্ছিল তিনি বললেন, এক কাজ করেন, সিপাহীকে ডেকে না এনে বরং তাদেরকে বুঝান, আল্লাহ তাআলার খফের কথা তাদেরকে বলুন, কবরের কথা তাদেরকে বলুন, আর বলুন কি মদ হারাম আছে, যাতে এটা পান না করা হয়।
হুম, বুঝা,
তখন সে সাহাবী রসুল বললেন, উত্তর দিলেন, না, আমি তাদেরকে বুঝিয়েছি, অনেক করে বুঝিয়েছি, কিন্তু তারপরেও তারা শুনছে না।
হুম, শুনছি না।
আমি যাচ্ছি এবার সিপাহীকে ডেকে এনে তাদেরকে ধরিয়ে দেব। তখন সাহাবী রসুল বললেন, শুনেন, আমি আপনাকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শুনিয়ে দিচ্ছি।
আহা, সুবহানাল্লাহ,
তখন তিনি বললেন কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মানুষের দোষ ত্রুটিগুলো গোপন রাখলো, তো সে এমন করলো যেমন জীবিত কোনো শিশুকে সে জীবন দান করলো, তো এই প্রতিদান আল্লাহ তাআলা তাকে দান করবে,
জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই ব্যক্তির জন্য যে দোষ ত্রুটি গোপন রাখে, সুবহানাল্লাহ।
গোপন রাখে। তো দেখুন জাকির ভাই, আপনি অনুষ্ঠান রেখেছেন জান্নাত লাভের উপায়।
তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল কথা ইরশাদ করেছেন, যদি এর উপরে যদি আমরা চলি তো জান্নাত আমাদের জন্য সহজ হয়ে যাবে, খুব সহজ হয়ে যাবে।
সহজ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এই অনুষ্ঠান দেখেও দর্শক শ্রোতা জান্নাত লাভের উপায় যে আমলগুলো রয়েছে বা যে কাজগুলো রয়েছে এগুলো শিখতে পারছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আজকের যে বিষয় আমরা রেখেছিলাম দর্শক শ্রোতা, মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি গোপন রাখা, সংক্ষিপ্ত কিছু আলোচনা আমরা করলাম। আমরা চেষ্টা করি, আমরা নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা আমার চোখে যদি কোনো মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি চলে আসে তো আমরা গোপন করার চেষ্টা করব, অপর ব্যক্তিকে না বলে নিজের মধ্যে রাখার চেষ্টা করব, আর যদি সম্ভব হয় তাকে আমরা বোঝানোর চেষ্টা করব, তার সামনে গিয়ে এই কথাটা তাকে বলার চেষ্টা করব। যদি সম্ভব হয় সে সংশোধন হবে, না হয়তো আমি নিজের মধ্যে এই দোষগুলো যা দেখেছি তা আমরা গোপন করার চেষ্টা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক ইনশাআল্লাহ তাআলা। আগামী পর্বে জান্নাত লাভের উপায় অনুষ্ঠানে আরও একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণ মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।